গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার বান্ধবীর বাড়ি প্রত্যেক বছরই ওরা হচ্ছে ধুমধাম করে ছট পূজা করে। তো ওরা হচ্ছে নর্থ বেঙ্গলি। তো আমি আবার খান্না পূজার দিন চলে গেছি। তো খান্না পূজাতে প্রত্যেক আগের বারও গেছি, ভীষণ মজা করলাম, বসলাম সবাই মিলে আড্ডা, প্রসাদ খেয়ে তারপরে এসেছি। আর তারপরে আমাদেরকে গেরুয়া কালারের সিঁদুর পরিয়ে দিল। তো ওদের তো এটাই শুভ, নর্থ বেঙ্গলিদের তো গেরুয়া কালারই বিয়ে টিয়ে সব কিছুতেই লাগে, আমাদের যেরকম লাল কালার লাগে। তো তারপরে আমি আবার সবার সঙ্গে একটু গল্প করলাম। তো এদিকে দেখো বৌদি আমাদেরকে হচ্ছে সিঁদুর পরে দিচ্ছে, আর এটা হচ্ছে ওর যা। তো এবার উনিও উপাস, এবছর ফার্স্ট টাইম শাশুড়ির সঙ্গে উনিও করছে। যাই হোক, প্রত্যেক বছর হয়তো এখন থাকবে উনি, বড় বউ যেহেতু। আর এটা হচ্ছে তার পরের দিন আমার অনেক কাজকর্ম ছিল, তো করে রেখে তারপরে দেন আমি চলে গেছিলাম ওদের বাড়িতে। আর এই বছর আমার ছেলে আর যায়নি, যেহেতু শরীরটা ভালো না, ও বললো মা আমি যাবো না, তুমি যাও। তো আমার জায়ের মেয়েটা গেছিলো পিউ। তো তারপরে আমরা গেলাম, তো গিয়ে আমরা গাড়িতে বসলাম। আর এই দেখো আমাকে মুখ ভাঙাচ্ছে, আমি ওকে কিছু একটা বলছিলাম হয়তো মনে নেই। আর পিউ এবার নতুন আমাদের সঙ্গে যাচ্ছে ঘাটে, তো ও বেশি খুশি ছিল না, একটু একটু অন্যরকম ব্যাপার। আর আসা ওরা যাওয়ার সময় ভালো গেছে, আসার সময় আমার মাথাটা একটু ঘোরাচ্ছিলো, যেহেতু ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় না, তো তো সেরকম তো কোথাও ওরকমভাবে ও যায়নি এর জন্য। আর এদিকে আমরা পৌঁছেও গেলাম। আর এখন পুজো দেওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিবে আমার বান্ধবী আর ওর দিদি মিলে। তারপরে দেন সবাই মিলে এখন জলে নামবো আমরা। আর আগের বছর আমি নামতে পারিনি, তো এবার ভাবলাম না আমাকে এবার জলে নামতেই হবে। যাই হোক, এবার আমি জলে নামবো। আর অনেক বছর পর, প্রায় মনে হয় সাত আট বছর পর আমি জলে নামবো, মানে তারপরে হচ্ছে যারা
তো বন্ধুরা এখানে একটা গান চলছিল আর আমরা সবাই নাচ করছিলাম। তো আমরা রেডি হয়ে চলে এসেছি, তিনটা বাজে, তিনটে সাড়ে তিনটা বাজে। তো আমরা চলে যাব চারটের মধ্যেই ঘাটে। আর তারপরে ওখানে গিয়ে কী কী হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
গাইস এখন বাজে ওই তিনটে পঞ্চাশের মতন। তো আমরা এখন রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি ছটের ঘাটে। তো দেখা হচ্ছে তোমাদের ওখানে। তো এই দেখো,
তো আমি এই ফার্স্ট টাইম মানে ওদের বাড়িতে যাই, কিন্তু আমি দুপুর মানে বিকালে যেটা হয় সেটাতেই গিয়েছিলাম ওদের সাথে, রাতে কোনোদিন যাইনি। তো এবছর রাতেও গেলাম। আর কী কী নিয়ম হয়েছে সবটাই তোমাদেরকে শেয়ার করছি।
পৌঁছালাম, এখন বাজে ওই চারটে কুড়ির মতন। তো এই যে আমরা
दूध उन्हीं को दिया जाए जो छठ करेगा, भगवान को दूध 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 अर्पण करेंगे। दस के जी बच्चे लोग दूध देवे।
এখন আমরা যাচ্ছি বাড়িতে, এখন ছটা এখনো বাজেনি, দু মিনিট বাকি আছে।
কেন আরে দিদি কিন্তু ওই বাড়িটার দরজা রইলো না, ট্রেনে।
এই যে।